আসসালামু আলাইকুম। আমার ব্যবসা প্রতিষ্ঠান মেসার্স Life Engineering ওয়ার্কশপ, শেরে বাংলা সড়ক, কেন্দ্রীয় গোরস্থানের পূর্ব পাশে, Jhenaidah, বাংলাদেশ। এই মুভিং গেটটি আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন, খুবই অল্প জায়গাতে খোলা সম্ভব এবং একজন মানুষ স্বল্প শক্তি বা বল প্রয়োগ করেই এই গেটটি খোলাটা করতে পারে। এই গেটটির মাপ সর্বোচ্চ রয়েছে এখন চোদ্দো ফুট বাই আট ফুট। আপনারা ভালো করে দেখবেন। আর যদি আমার কারুকাজগুলি আপনাদের ভালো লাগে অবশ্যই কাজ দিয়ে সহায়তা করবেন। আমি দীর্ঘ উনিশশো বিরানব্বই সাল থেকে আমার ব্যবসা প্রতিষ্ঠান মেসার্স Life Engineering ওয়ার্কশপ পরিচালনা করছি। আমি সব সময় কয়েকটি জিনিসের উপরে খুবই গুরুত্ব দিয়ে থাকি বা রাখার চেষ্টা করি। সেটি হচ্ছে যে কোনো কাজের প্রত্যেকটা গেট গ্রিলের কাজের সময় আমি নতুনত্ব কিছু না কিছু আবিষ্কার বা তৈরি করার চেতনা নিয়ে থাকি বা করে থাকি। সেগুলি আপনারা আমার প্রত্যেকটা কাজের মধ্যে অনুভব করলেই দেখতে পারবেন। আমি এই গেটের অসংখ্য ডিজাইন তৈরি করেছি ইতিমধ্যে, যা অনেক মানুষ পছন্দসইভাবে গ্রহণ করে ব্যবহার করে থাকেন। এই দেখুন তালা মারা, এটা নতুন সিস্টেম। আপনারা কোথাও হয়তো এই মুভিং গেটে এইভাবে তালা মারা ইতিমধ্যে দেখেন নাই। এই গেটটি এতটা স্মুথলি যাতায়াত করছে, আমি জানি না আপনারা কোথাও এতভাবে স্মুথলি দেখেছেন কিনা। আমি প্রত্যেকটা কাস্টমারের সঙ্গে কাজের আগে যে কথাগুলি দিয়ে থাকি, কি মাল দেবো, কখন ডেলিভারি দেবো এবং কাজের গুণগত মানটা কতটুকু রাখবো, আমি সর্বদাই দীর্ঘ বছর ধরে চেষ্টা করি সেটি পালন করার জন্য। আমি আরও অনেক কিছু আপনাদের মাঝে করতে চাই, সেটি আপনাদের সহযোগিতার মাধ্যমে। আমার চেতনা, আমার কর্ম, একটি বাড়ি প্রত্যেকটা মানুষের একটি স্বপ্নের নীড় বা স্বপ্ন থাকে। সেই বাড়ির একটি গেট ওই বাড়ির বহুত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করেন বা রাখেন। প্রত্যেকটা মানুষের প্রথম দর্শনই হয়ে থাকে বাড়ির গেটের দিকে। তাই আমি সর্বদা গেটের দিকে বেশি গুরুত্ব দিয়ে থাকি এবং প্রতিটা গেটের কাজকর্মে লক মারা, তালা মারা, পকেট গেট সবসময় আধুনিকতার নতুন কিছু আনার চেষ্টা করি বা এনে থাকি। যেমন এই গেটটির মধ্যেও এনেছি। এই দেখুন একটি ভিতরের তালার সেট এবং বাইরেরটাও ইতিমধ্যে দেখেছেন, হয়তো ওইভাবে তালা এই মুভিং গেটে এর আগে কেউ করেছে কি আমার জানা নেই। আপনাদের আবারও বলি, আমার কাজকামগুলি ভালো লাগলে অবশ্যই কাজ দিয়ে সহায়তা করবেন। আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান মেসার্স Life Engineering ওয়ার্কশপ, শেরে বাংলা সড়ক, কেন্দ্রীয় গোরস্থানের পূর্ব পাশে, Jhenaidah, বাংলাদেশ। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যে দুদিন বাঁচিয়ে রাখেন এবং ব্যবসা করতে পারি, এইভাবেই সততা নিষ্ঠার সঙ্গে আপনাদের পাশে থেকে যেতে পারি বা মৃত্যুবরণ করতে পারি। খুদা হাফেজ।